আহারে আল্লাহ, কি ধুলা মাখলো গায়ে! আইসেই ডলাডলি শুরু করে দিয়েছে ছাদে। কি করব আমি? হ্যাঁ, গায়ে কি পরিমাণ ধুলো মাখাইছে দেখো, গাল টাল সব কালো হয়ে গেছে। এ কোনো কথা? হ্যাঁ, আবার গোসল দিতে হবে। এত দুষ্টু আর এত পরিমাণ জ্বালাতি পারে ও, ও যে এত জ্বালাতি পারে আর কি বলবো আমি। সাদা গাটা একদম কালো হয়ে গেল। শোনা, আর ডলিস নে। ও এইটুকু দুয়াতে গেলি তাই আমার খবর হয়ে যাবে না, কানবে না, পানি দেখলেই চিল্লাবে না, পানির কাছে মোটে যাতে চাবে না, অথচ ময়লা মাটি মাইখে ধুলা মাইখে কি করলো। এদিক তাকা, কি অবস্থা, এতে ভূত ভূত হয়ে গেছে, ভূত, একদম ভূত হয়ে গেছে। হ্যাঁ দুষ্টু, ভূত হয়ে গেছে একদম, মাইখে ধুলো মাইখে একদম ভূত হয়ে গেছে। এই যে ভদ্রলোক, শোয়ার জায়গা নেই, ঘরে শোয়ার জায়গা নেই, তাই এখানে শুয়ে এই যে ধুলোবালি মাখলো। C C C, আর ঘরে নিয়ে যাবো না আমি আজকে, আজকে আর ঘরে নিয়ে যাবো না, বাইরে রেখে যাবো আজকে। দেখি ও থাক, ও বাইরে থাক, ও রোদ পুহাক বসে বসে। সকালবেলা নিয়ে আসিনি যে একটু রোদ উঠুক তাই ছাদে নিয়ে যাবো। আইসেই ডলাডলি করে একদম গার অবস্থা খারাপ করে দিয়েছে। কি অবস্থা এ? C C C, পচা, একটা পচা ছেলে, একটা পচা ছেলে, শীতের জামা কাপড়ও গায়ে দেয় না। কি করে পচা ছেলে?